আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কালীগঞ্জ হাসপাতালের পাশেই হাসপাতাল আছে আপনার সাততলা বিল্ডিং। তো এটার দুনো পাশে রাস্তা আছে। তো এই প্রজেক্টটা আমি ভিজিট করতে আসি, এসে আমরা বাহিরটার অবস্থান নিয়েছি যে এইটা বিল্ডিংটা হচ্ছে পাঁচ ইউনিটের, পাঁচ ইউনিট টোটাল, অনেক বড় বিল্ডিং। তো আপনার নিচে আবার ইয়ে আছে, আন্ডারগ্রাউন্ড আছে, গ্যারেজ পার্কিং, নিচে পার্কিং আছে। যথেষ্ট বড় কিন্তু বিল্ডিং, পার্কিং আছে, এই পার্কিং। তো আমরা রাস্তাটা হচ্ছে এইদিকে, তো এই পাশে হচ্ছে এই রাস্তা। আমি বিল্ডিং এ উঠতেছি ভিতরে, এটা হচ্ছে নিচতলার নিচতলার আর কি। এটা তো পার্কিং, এটা পার্কিং হিসাবে না, এটা ওনাদের ব্যবহারকৃত জায়গা। আর আউটে তাদের যথেষ্ট জায়গা ছাড়া, সামনেও দেখেন অনেক জায়গা কিন্তু ছাড়া, আপনার সাইডেও কিন্তু যথেষ্ট জায়গা ছাড়া। হ্যাঁ, প্রতিটা পাশ এই যে চার ফিট করে প্রায় জায়গা ছাড়া, এটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, বিল্ডিং করবেন যদি আউটে জায়গা না ছাড়েন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারই ক্ষতি। তো এখানে লিফট আছে একটা, সিঁড়ি। তো এখানে আবার রিজার্ভ ট্যাঙ্কি নেই, ডাইরেক্ট সাবমার্সিবল দিয়ে পানি উঠাবে। তো এই যে পিছনেও দেখেন, এই যে বাউন্ডারি পর্যন্ত যথেষ্ট জায়গা, প্রায় পাঁচ ছয় ফিট পর্যন্ত নিচে কিন্তু রাখা, এটা কিন্তু অনেক ভালো। আর এটা হচ্ছে একটা বয়েট, একেবারে টপ টু বটম একটা বয়েট এটা। আমরা একটু দোতলায় যাই, পাঁচ ইউনিট যেহেতু, প্রতিটা ইউনিটে আপনার দুইটা করে টয়লেট, একটা করে কিচেন। খুবই মানে যথেষ্ট বড় কিন্তু আপনার কিচেন, টয়লেট সবগুলো। গাঁথনি চলতেছে। এটা হচ্ছে এক ইউনিট আপনার, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কমন টয়লেট, এখানে আপনার বেসিং হবে। আর বারান্দা আছে একটা দুইটা। আর এই যে দেখেন কত বড় টয়লেট, প্রায় দশ ফিট বা এগারো ফিট বাই পাঁচ ফিট, বিশাল টয়লেট কিন্তু এটা। হুম, পুরাটাই টয়লেট। তো এটা হচ্ছে এক ইউনিট। হ্যাঁ, এটা হচ্ছে এক ইউনিট।
এটা হচ্ছে আরেক ইউনিট, আর এই পাশটা হচ্ছে আরেক ইউনিট। আপনার তিন ইউনিট গেল, এটা হচ্ছে এক ইউনিট। প্রতিটাতে দুইটা করে টয়লেট। আর এখানে একটা বয়েট আছে, আর এই একটা ইউনিট। এখানে ওই যে অ্যাটাচ টয়লেট, ওইটা এটা কমন টয়লেট, কিচেন। এই যে আপনার কিচেন, অ্যাটাচ কমন টয়লেট, তারপরে হচ্ছে আপনার এই যে ইয়া অ্যাটাচ টয়লেট। তো টোটাল পাঁচ ইউনিট, মানে ওনারা লাইনের বাইরে যায় নাই, একই লাইনে আছে। এটা কিন্তু অনেক ভালো, হ্যাঁ, তাদের জন্য অনেক বেটার। তো চলেন আমরা একটু ছাদে যাই, ছাদের ভিউটা আমি দেখাই একটু আপনাদেরকে। এগুলা কেবল আপনার গাঁথনি চলতেছে। তো এই একটা বয়েট আছে, আর ওই একটা বয়েট ওই পাশে, আর এই যে এটা অবস্থা। আমরা ছাদে যাই, চল। আমরা কিন্তু এই যে ছাদে চলে আসলাম, এটাই লাস্ট ছাদ, এরপরে আর ছাদ হবে না। উপরের ভিউগুলো দেখেন, খুবই সুন্দর, কি সুন্দর সবুজে বিল্ডিংও আছে, পাশাপাশি সবুজও ঘেরা আছে। আর ওই পাশে ওই যে নদী, হ্যাঁ বিশাল নদী। তো খুবই সুন্দর একটা পরিবেশ ইনশাআল্লাহ। ওই যে আপনার নদী দেখা যায়, ওই যে নদী, বিশাল নদী। হ্যাঁ, এই যে এটা নদী, এই হচ্ছে বিল্ডিং এর অবস্থান। হুম, এই যে এটা হচ্ছে ওনার রাস্তা এই পাশ। আর আমরা সামন সাইডে যাই। মানে খুবই একটা নিরিবিলি পরিবেশ আলহামদুলিল্লাহ। আহ এই যে ডাক সিস্টেম রাখছে, যেহেতু সামনে পড়ছে টয়লেট গুলো, এই যে ডাক সিস্টেম। রাস্তা কিন্তু উনি যথেষ্ট জায়গা।